Eat that frog বইটি বিশ্বখ্যাত মোটিভেশনাল লেখক Brian Tracy লিখেছেন। এটি সময় ব্যবস্থাপনা ও ব্যক্তিগত উৎপাদনশীলতা বাড়ানোর এক অনন্য গাইড। লেখক ব্যাঙ খাওয়ার উপমা দিয়ে বোঝাতে চেয়েছেন, জীবনের সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ কাজটি আগে সম্পন্ন করো, তারপর বাকি কাজগুলো সহজ হয়ে যাবে। এই বইয়ে দুই একটি বাস্তব কৌশল দেওয়া হয়েছে, যা অলসতা দূর করে মনোযোগ, আত্মবিশ্বাস ও দক্ষতা বাড়াতে সাহায্য করে। যারা কাজ ফেলে রাখার অভ্যাসে ভোগেন বা সময়ের সঠিক ব্যবহার করতে চান, তাদের জন্য এটি একটি দিকনির্দেশক বই যা জীবনকে বদলে দিতে পারে। প্রস্তাবনা, ব্যাঙ খাওয়ার উপমা। Brian Tracy বলেন, যদি সকালে ঘুম থেকে উঠে তোমাকে একটা জীবন্ত ব্যাঙ খেতে হয়, তাহলে সারাদিনের মধ্যে এটি তোমার সবচেয়ে খারাপ কাজ হবে। অর্থাৎ সবচেয়ে কঠিন, গুরুত্বপূর্ণ কাজটি আগে শেষ করো। তোমার ব্যাঙ মানে হল সেই কাজ যেটা সবচেয়ে বেশি ফলাফল দেবে, কিন্তু তুমি যেটা সবচেয়ে বেশি এড়িয়ে যেতে চাও। এই বইয়ের মূল শিক্ষা, অগ্রাধিকার নির্ধারণ করে কাজ শুরু করা। অধ্যায় এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। তুমি যদি জানো না কোথায় যেতে চাও, তাহলে যে কোনো পথই ভুল হবে। লেখক বলেন, কাজ শুরু করার আগে স্পষ্টভাবে লক্ষ্য নির্ধারণ করো। লক্ষ্য নির্ধারণের সাত ধাপ। ঠিক কি চাও লিখে ফেলো। সময় নির্ধারণ করো, কখন অর্জন করবে। কাজটাকে টুকরো টুকরো ধাপে ভাগ করো। অগ্রাধিকারের তালিকা বানাও। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি চিহ্নিত করো। সাথে সাথেই কাজ শুরু করো। প্রতিদিন কিছু না কিছু করো লক্ষ্য পূরণের দিকে। মূল বার্তা, পরিষ্কার লক্ষ্য ছাড়া কোনো অর্জন স্থায়ী হয় না। অধ্যায় দুই, প্রতিদিন পরিকল্পনা করো। প্রতিদিনের কাজ আগে থেকে পরিকল্পনা করলে সময়ের অপচয় কমে যায়। দিনের শেষ দিকে বা সকালে এক শূন্য মিনিট সময় নিয়ে লিখে ফেলো, আজ কি কি করতে হবে। Brian Tracy বলেন, প্রতি মিনিট পরিকল্পনা করলে এক শূন্য মিনিট সময় বাঁচে। তোমার টুডু লিস্টে অগ্রাধিকার দাও, কোনটা আগে কোনটা পরে। অধ্যায় তিন, আট শূন্য ভো দুই শূন্য নীতি, প্যারেটো প্রিন্সিপল প্রয়োগ করো। সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। তোমার দুই শূন্য ই কাজ আট শূন্য ই ফলাফল দেয়। অতএব সবচেয়ে বেশি প্রভাব ফেলে এমন কাজগুলো চিহ্নিত করো। বাকি তুচ্ছ কাজগুলিকে সীমিত করো বা বাদ দাও। অধ্যায় চার, পরিণাম ভেবে সিদ্ধান্ত নাও। যে কাজের ফলাফল সবচেয়ে বড়, সেটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনো কাজ করলে তোমার ভবিষ্যৎ ভালো হবে, সেটাই আগে করো। যে কাজ শুধু তাৎক্ষণিক আনন্দ দেয় কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষতি করে, সেটা পরিহার করো। অধ্যায় পাঁচ, অ্যাবখোডে পদ্ধতিতে অগ্রাধিকার নির্ধারণ। একটি সহজ কৌশল। এ সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, না করলে বড় ক্ষতি হবে। করা দরকার, কিন্তু না করলেও ক্ষতি কম। করলে ভালো লাগে, না করলেও কিছু যায় আসে না। অন্যকে দিয়ে করানো যায়। ই বাদ দেওয়া যায়। প্রতিদিনের কাজের তালিকায় এ কাজটি চিহ্নিত করো, সেটাই তোমার ব্যাঙ। অধ্যায় ছয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের দিকে মনোযোগ দাও। সব কাজের মধ্যে একটাই সবচেয়ে বড় ফল দেয়।
বাকি কাজের আগে সেটি করো। তোমার শক্তি, সময় ও মনোযোগ সবকিছু সেই এক কাজের দিকে দাও। অধ্যায় সাত, ফলাফল অর্জনের আগে প্রস্তুতি নাও। ভালোভাবে প্রস্তুতি নেওয়া মানে অর্ধেক কাজ হয়ে যাওয়া। যেমন প্রয়োজনীয় ফাইল, নোট, টুলস সব আগে থেকে গুছিয়ে রাখলে কাজের সময় কোনো বাধা আসে না। অধ্যায় আট, প্রতিবার একটিই কাজ করো। একসাথে অনেক কাজ করতে গেলে কার্যক্ষমতা কমে যায়। Brian Tracy বলেন, একসাথে একটিই ব্যাঙ খাও, অর্থাৎ এক কাজ শেষ না করে আরেকটিতে যেও না। অধ্যায় নয়, সময়ের সঠিক ব্যবহার শেখো। সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। অন্য কারো সময় নষ্ট না করে নিজের সময়ের পূর্ণ সদ্ব্যবহার করো। যে সময় চলে যায় তা আর ফিরে আসে না। অধ্যায় এক শূন্য, প্রযুক্তিকে কাজে লাগাও, কিন্তু দাস হয় না। স্মার্টফোন, ইমেইল, সোশ্যাল মিডিয়া সবই দরকারি, কিন্তু এগুলো যেন সময়ের চোর না হয়। সময় নির্দিষ্ট করে এগুলো ব্যবহার করো। অধ্যায় এক এক, তোমার দক্ষতা উন্নত করো। প্রতিদিন কিছু সময় নিজের পেশাগত দক্ষতা বাড়াতে শেখো। বই পড়ো, কোর্স করো, অনুশীলন করো। তুমি যত দক্ষ হবে তত দ্রুত কাজ শেষ করতে পারবে। অধ্যায় এক দুই, শক্তি ও এনার্জি নিয়ন্ত্রণ করো। অতিরিক্ত ক্লান্তি কর্মক্ষমতা নষ্ট করে। পর্যাপ্ত ঘুম, সুষম খাবার ও ব্যায়াম তোমার মানসিক ও শারীরিক শক্তি বাড়াবে। সুস্থ দেহেই দ্রুত ফল আসে। অধ্যায় এক তিন, সময়মতো সিদ্ধান্ত নাও। অনেক সময় সিদ্ধান্ত না নেওয়াই সবচেয়ে বড় ভুল। ভয় পেও না, তথ্য জেনে দ্রুত সিদ্ধান্ত নাও। অলসতা মানে হল ভয়কে জয় করতে না পারা। অধ্যায় এক চার, সমস্যার সমাধান করো। প্রতিদিন কিছু না কিছু সমস্যা আসবেই। সমস্যা থেকে পালিও না, বরং চিন্তা করো কিভাবে সমাধান করা যায়। প্রশ্ন করো, কিভাবে এটি সমাধান করা সম্ভব, এর বিকল্প কি হতে পারে। অধ্যায় এক পাঁচ, নিজেকে উৎসাহ দাও। সবসময় বাইরের প্রেরণার অপেক্ষা করো না। নিজেকে মোটিভেট করো, ইতিবাচকভাবে ভাবো। নিজেকে বলো, আমি পারব, আমি করব। অধ্যায় এক ছয়, কাজ ভেঙে ছোট ছোট ধাপে নাও। বড় কাজ মানেই ভয়। কাজটাকে ছোট ছোট অংশে ভাগ করে নাও, যেমন এক অধ্যায়, এক ফোন কল, এক পৃষ্ঠা ইত্যাদি। প্রতিটি ছোট ধাপ সম্পন্ন করলে তোমার আত্মবিশ্বাস বাড়বে। অধ্যায় এক সাত, সময় নির্ধারণ করে কাজ করো। প্রতিটি কাজের জন্য সময় নির্দিষ্ট করো, যেমন এই কাজ এক ঘন্টায় শেষ করব। নির্দিষ্ট সময়সীমা চাপ তৈরি করে, যা মনোযোগ বাড়ায়। অধ্যায় এক আট, সময়ের টুকরো কাজে লাগাও। অপেক্ষা করার সময়, যাতায়াতের সময়, এগুলো ছোট ছোট সময়। এই সময়গুলোতে ছোট কাজ করো, যেমন ইমেল চেক করা, আইডিয়া নোট করা, বই পড়া। অধ্যায় এক নয়, না বলতে শেখো। অন্যের প্রত্যাশায় নিজের কাজ বন্ধ করো না। যে কাজ তোমার লক্ষ্যকে সাহায্য করে না, সেটি বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করো। অধ্যায় দুই শূন্য, গুরুত্বপূর্ণ কাজ আগেই শেষ করো। অনেকেই সহজ কাজ আগে করে কঠিন কাজ পরে রাখে। ফলাফল হয়, বড় কাজ কখনোই শেষ হয় না। সেই কারণেই সকালে উঠেই সবচেয়ে কঠিন কাজটি আগে করো। অধ্যায় দুই এক, প্রতিদিন উন্নতি করো। ছোট ছোট ধারাবাহিক অগ্রগতি বড় পরিবর্তন আনে। প্রতিদিন সামান্য হলেও উন্নতি করো। এটাই সফলতার আসল গোপন রহস্য। শেষ কথা, eat that frog আমাদের শেখায়, সফলতার গোপন রহস্য হল অগ্রাধিকার চিহ্নিত করে কাজ করা, অলসতা পরিহার করা আর প্রতিদিন উন্নতি করা। যে ব্যক্তি প্রতিদিন নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাঙ টা খায়, সে ধীরে ধীরে জীবনের সব ক্ষেত্রে সফল হয়, কর্মজীবনে, পরিবারে, অর্থে এবং মানসিক শান্তিতে।
মূল শিক্ষা এক নজরে। লক্ষ্য নির্ধারণ করো, অগ্রাধিকার ঠিক করো, প্রথমেই কঠিন কাজ শুরু করো, একসাথে এক কাজ করো, প্রতিদিন পরিকল্পনা করো, না বলতে শেখো, নিজেকে উৎসাহ দাও, ক্রমাগত শিখে যাও, সময়ের মূল্য বোঝো, প্রতিদিন অল্প হলেও এগিয়ে চলো। শেষ পর্যন্ত eat that frog আমাদের শেখায় যে সফলতা কোনো জাদু নয়, এটি প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্ত ও অভ্যাসের ফল। যে মানুষ নিজের সবচেয়ে কঠিন কাজটিকে ভয় না পেয়ে প্রথমেই সম্পন্ন করে, সে ধীরে ধীরে আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস ও অর্জনের পথে এগিয়ে যায়। এই বইয়ের আসল বার্তা একটাই, অলসতা নয়, কার্যকর পদক্ষেপই জীবন বদলায়। তাই প্রতিদিন সকালে উঠে নিজের ব্যাঙ খেয়ে ফেলো, আর দেখবে সারা দিনটাই তোমার নিয়ন্ত্রণে থাকবে।